Hsc life shuru করার best upay কি? এটা শুনে অনেকে কনফিউজ হইতে পারো যে ভাই এটা কি কথা বলতেছেন, আমাদের এসএসসি এক্সাম শেষ, রেজাল্টও দিছে, college selection ও প্রায় শেষ, এখন যা স্যারের কাছে যাব, বই কিনবো, পড়া শুরু করবো, that's it, শুরু হয়ে গেল। বাট যদি তুমি এটা ফলো করো, তুমি কিন্তু আলটিমেটলি শেষের দিকে যায় বিরাট একটা সাফার করবা। কেন সাফার করবা? কারণ এসএসসির তুলনায় hsc কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, ঠিক আছে? তুমি যদি ডিফিকাল্টি লেভেল চিন্তা করো, এসএসসির থেকে hsc অনেক বেশি ডিফিকাল্ট। কেন? কারণ এসএসসি তুমি জাস্ট একটা এক্সাম দিছো, কিছু মার্ক পাইছো, বন্ধুদের সাথে সেলিব্রেট করছো, that's it. But তোমার hsc লাইফের যে পরীক্ষাটা, hsc এক্সামটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কেন? এটা শুধুমাত্র একটা বোর্ড এক্সাম না, রাদার তুমি এইচএসসির পরে, কলেজ লাইফের পরে ভার্সিটি লাইফে কোন ভার্সিটিতে পড়বা, ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা নাকি মেডিকেলে পড়বা নাকি তুমি ঢাকা ভার্সিটি সহ অন্যান্য ভার্সিটিতে পড়বা, কোথায় পড়বা, এটা অনেকাংশে ডিপেন্ড করবে তোমার এই hsc লাইফের মধ্যেই। তোমাদের অনেকের মাইন্ডসেট এমন থাকে যে ভাই এইচএসসির মধ্যে মানে যে দুই বছর টাইম আছে আমার, আমি hsc পড়াশোনা করবো, অ্যাডমিশনের পড়াশোনা পরে, অনেক ভাই বলছে ওটা পরে করতে, বাট যদি তুমি এটা করো, তুমি কিন্তু ভাই মানে চান্স পাবার দৌড়ে আগে থেকে পিছিয়ে পড়বা। কারণ ইঞ্জিনিয়ারিং বলো মানে হচ্ছে buet, কুয়েট, রুয়েট, চুয়েট এই ভার্সিটিগুলা, তারপর তোমার medical বলো যেমন ঢাকা medical, Rajshahi medical, Mymensingh medical এগুলো, তারপর তোমার ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, এগুলোতে চান্স পাইতে হলে কিন্তু আগে থেকেই hsc লাইফের মধ্যেই মানে তোমার hsc এক্সাম হওয়ার আগেই প্রিপারেশন নেওয়া শুরু করতে হয়। সো কিভাবে আমরা এটা শুরু করব? আমরা কি এইচএসসির মানে একাডেমিক পড়াশোনা বাদ দিয়ে আমরা অ্যাডমিশন পড়া পড়বো, নাকি আমরা কোথায় বেশি ফোকাস করব, নাকি কিভাবে করব, এই জিনিসটা ম্যানেজ করতেই প্যারা খাবা, ঠিক আছে? সো এইটার জন্যই তোমার একটু জানতে হবে যে কিভাবে বেস্ট উপায়ে শুরু করতে হবে, ঠিক আছে? কারণ পড়াশোনা করে সবাই, বা সবাই কিন্তু টপ লেভেলে ভালো রেজাল্ট করতে পারে না, টপ লেভেলে যেতে পারে না। টপ লেভেলে যেতে হলে তোমার প্রিপারেশনটাও, তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটাও টপ লেভেলে হইতে হবে। তো সেটা কিভাবে করবা সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি Mohammad Abdul Noor Tushar, known as Tushar bro, পড়াশোনা করছি buet এ। চলো শুরু করি। সো প্রথমেই আসো, আমি এখানে আজকের ভিডিওটা মানে যদি আমি ডিটেইলসে বলতে চাই অনেক লেংদি হয়ে যাবে, চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে যাবে, ঠিক আছে? সো আমি চাচ্ছি না এত বড় লেংদি করতে, that's why আজকে আমি জাস্ট তোমার একটু মানে একদম টপ মানে মেইন কথাগুলো বলবো, ঠিক আছে? একদম ডিটেলসে আমরা যাবো না, রাদার আমরা প্রতিটা টপিকের ডিটেলস নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? সো আজকে আমরা বেসিক্যালি তোমাকে আমি চারটা স্টেপের কথা বলবো, যে চারটা স্টেপ ফলো করলে তোমার এই hsc লাইফের স্টার্টিংটা স্মুথ হবে, ঠিক আছে? প্রথম হচ্ছে যে টিচার, টিচার সিলেকশন। সো তোমার টিচার সিলেকশনে খুবই কেয়ারফুল হইতে হবে। টিচার হইতে পারে অনলাইনে, হইতে পারে অফলাইনে। এখন তুমি দেখবা যে তোমার এলাকায় যদি বড় কোনো এলাকায় হয়, দেখবা যে গলিতে গলিতে টিচার। অনলাইনে আসো, অনলাইনে তোমার দেখবা যে গ্রুপের উপর গ্রুপ, ভাইয়ার উপর ভাইয়া, আপুর উপর আপু, দেখবা বহু মানুষজন, ঠিক আছে? সো এর মধ্যে থেকে কোন টিচারটা বেস্ট এইটা ফাইন্ড আউট করাটা কিন্তু অনেক পেইনফুল। সো তুমি যদি শুরু থেকেই ভুল টিচারের সাথে মানে কন্টিনিউ করো, পরবর্তীতে যায় দেখবা যে পড়াশোনা করছো ঠিকই, টাইম দিচ্ছ ঠিকই, বাট কাজের কাজ কিচ্ছু হয়নি। যেমন উদাহরণ দেই যে তোমার কাছে মনে হইতে পারে যে কিছু কিছু প্ল্যাটফর্ম আছে, বড় প্ল্যাটফর্ম, তোমার মনে হইতে পারে সবাই সাজেস্ট করবে যে এই প্ল্যাটফর্ম ফিজিক্সের জন্য ভালো, এই প্ল্যাটফর্ম কেমিস্ট্রির জন্য ভালো, বাট আলটিমেটলি তোমাকে একটা কথা বলে রাখি, যেই টিচার মনে করো আমার কাছে যেই টিচার বেস্ট, তোমার কাছে কিন্তু সেই টিচার বেস্ট নাও হইতে পারে, কারণ সবার বুঝানোর ক্যাপাবিলিটি আর সবার বুঝতে পারার ক্যাপাবিলিটি সেম না। যেমন হইতে পারে তোমার এলাকায় যে বেস্ট টিচার তার কাছে তুমি অত ভালো বুঝতেছো না, কিন্তু সবাই যেহেতু বলছে উনি বেস্ট টিচার, তুমি জোর করে কন্টিনিউ করতেছো, তোমার পড়া হচ্ছে না কিন্তু তুমি কন্টিনিউ করতেছো, এমন করলে কিন্তু বিপদ তোমারই, ঠিক আছে? সো এখন এটা কিভাবে বুঝবা কে ভালো কে খারাপ? প্রথম কথা হচ্ছে পপুলারিটি মানুষের এমনি আসে না, পপুলার টিচার হইছে তার মানে উনি পড়াইতে পারে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি। এখন ওই টিচারটা তুমি বুঝতেছো কিনা তার কাছে, এইটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? সো তুমি যেটা করবা, ওই টিচারের কয়েকটা ডেমো ক্লাস করবা, এমন চ্যাপ্টারের ক্লাস করবা যেটা তুমি আগে কোনোদিন করো নাই। যেমন অনেকে তোমরা এতদিনে ভেক্টর মোটামুটি পড়ছো, এখন তুমি নতুন একটা টিচারের ডেমো ক্লাস দেখছো ভেক্টর, যে জিনিসটা তুমি আগে থেকে পড়ছো তোমাকে ওটা যদি কেউ ভালো করে নাও বুঝায় তারপরে তুমি বুঝতে পারবা, কারণ ওটা আগে পড়ছো তুমি। বাট যেই টপিকটা তুমি আগে কোনোদিন পড়ো নাই সেইটা তুমি তার কাছে পড়বা, ডেমো ক্লাস দেখবা, যদি দেখো যে হ্যাঁ তুমি ভালো মতো বুঝতেছো, then that's it, focus on that. But careful থাকবে একটা জিনিসে, কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলার মানে ক্লাসের ডিউরেশন এক্সেস বেশি, মানে যে লাগেই না এত বেশি, কিন্তু অনেক বেশি ডিউরেশন দিয়ে রাখে, সেইগুলো থেকে একটু কেয়ারফুল থাকবা, কারণ এখানে প্রচুর টাইম ওয়েস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে? সো আমাদের টাইম ওয়েস্ট করা যাবে না। সেই জন্য যেটা করবা যে কিছু প্ল্যাটফর্ম আছে যে কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শেষ করতে চল্লিশ ঘন্টার জাস্ট ভিডিও লেকচারে দেখাইছে। এখন ভাই চল্লিশ ঘন্টা তুমি যদি ভিডিও লেকচার দেখো, তুমি নিজে পড়বা কখন, তুমি কলেজ যাবা কখন, তুমি অন্য পড়া পড়া পড়বা কখন, তুমি সেলফ স্টাডি করবা কখন? সো ওই জন্য খুব বেশি লেংদি ক্লাস এটা আমাদের মানে আইডিয়ালি চুজ করা উচিত না। আবার অনেক প্ল্যাটফর্ম আছে যেরকম খুবই ফাস্ট যায়, এত ফাস্ট যায় যে বেসিকের বটাও নাই, ঠিক আছে? তো ওইটা আবার ফলো করা যাবে না। সো আমাদের যেটা করতে হবে একটা ব্যালেন্স, কিভাবে ব্যালেন্সটা করবা সেটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ডিটেলস আলোচনা করবো, ঠিক আছে? সো প্রথম পয়েন্ট ছিল আমাদের গুড টিচার্স, ওকে। সেকেন্ড হচ্ছে আমাদের যে বুক সিলেকশন। এটা আবার শুনে অনেকে কনফিউজ হতে পারে, ভাই বুক সিলেকশন মানে এটা হচ্ছে যে তোমরা স্কুল লাইফ পর্যন্ত বোর্ড তোমাকে একটা বই দিয়ে দিত, স্কুল থেকে বা সরকার থেকে একটা বই দিত যে ফিজিক্সের এই বইটা একটাই, কেমিস্ট্রির এই বইটা একটাই, গোটা বাংলাদেশের সবাই সেম বই পড়তো। বাট এইচএসসিতে খেলা ডিফারেন্ট, এইচএসসিতে কোনো ফিক্সড বই নাই, স্পেশালি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলোর মধ্যে, ঠিক আছে? আর প্রতিটাই কিন্তু ডাবল ডাবল পেপার, ফিজিক্সের first paper second paper, chemistry first paper second paper, ম্যাথে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, মানে প্রায় প্রতিটারই দুটো করে পেপার। এখন কথা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার তোমার একটা বোর্ড বই নাই, এখানে অনেকগুলো বোর্ড বই আছে, ঠিক আছে? বা বোর্ড বই স্বীকৃত, এনসিটিবি স্বীকৃত অনেকগুলো বই আছে। যেমন ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্স ফার্স্ট পেপারের কথা যদি বলি, এখানে ইসহাক স্যারের একটা বই আছে, তারপরে তপন স্যার একটা বই আছে, শেলু স্যারের বই আছে, তিনটা নাম বললাম, ঠিক আছে? প্রামাণিক স্যারের বই আছে, তারপরে ননীগোপাল স্যারের বই আছে, এমন অনেক রাইটারের অনেক বই আছে। তুমি যদি বাজারে খুঁজো তুমি দেখবা যে পনেরো ষোলোটা মিনিমাম মিনিমাম পনেরো ষোলোটা রাইটারের বই আছে জাস্ট ফিজিক্স ফার্স্ট পেপারের। সেকেন্ড পেপারে এরকম আরো আছে পনেরো ষোলোটা, ম্যাথে যাও পনেরো বিশটা, বায়োলজি আসো পনেরো বিশটা, এমনি প্রতিটা পার্টে। তখন কথা হচ্ছে ভাই আমি সব বই পড়বো, এটা কি পসিবল? পসিবল তো না। তবে আমাদের যেটা করতে হয় মাল্টিপল রাইটার্সের বই পড়তে হয় যদি তোমার টার্গেট টপ লেভেলে থাকে। যেমন আমি যদি আমার কথা বলি, ফিজিক্স ফার্স্ট পেপারে আমি ছয়টা রাইটারের বই পড়ছিলাম, ফিজিক্স সেকেন্ড পেপারে আমি পাঁচটা রাইটারের বই পড়ছিলাম, টোটাল বই পড়ছি এগারোটা। শুনে ভয় পাইতে পারো, কারণ জাস্ট টেক্সট বুকে পড়ছি এগারোটা, এর বাইরে তোমার টেস্ট পেপার ছিল, তোমার প্রিপারেশন বুক ছিল, তোমার কনসেপ্ট বুক ছিল, তোমার কোশ্চেন ব্যাংক ছিল, এছাড়া আরো ধুমধাম বহুত বই পড়ছি, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এগারোটা টেক্সট বুক পড়ার পরে আমার রিয়েলাইজেশন কি? আমার রিয়েলাইজেশন হচ্ছে এগারোটা বই পড়া লাগে না অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো কয়টা বই পড়া লাগে? তুমি যদি মোটা থেকে দুটা করে বই পড়তে পারো পার চ্যাপ্টারে বা পার সাবজেক্টে, তাহলে এনাফ হয়ে যায়। আবার এটা ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য দুইটাও লাগে না, একটা বললেই হয়, ম্যাথের জন্য একটাই বললে হয়। যেমন ফিজিক্সের জন্য আমি যদি বলি যে তপন স্যার, ইসাক স্যার, এই দুটা রাইটারের বই ফলো করার ট্রাই করিও। ম্যাথের ক্ষেত্রে কেতাব স্যারের বইটা ফলো করার ট্রাই করিও, আর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের বইটা ফলো করার ট্রাই করিও। এইগুলো যদি ফলো করো মোটামুটি তুমি ভালো করতে পারবা। কিন্তু এখানে একটু ঝামেলা আছে। কি ঝামেলা? দেখবা যে তোমাদের কলেজে কেতাব স্যারের বই করাচ্ছে না, এসইউ আহমেদ স্যারের বই করাচ্ছে, তখন কি করবা? কেমিস্ট্রি তোমার কলেজে মনে করো সঞ্জিত কুমার গুহ স্যারের বই করাচ্ছে, হাজারি করাচ্ছে না, তখন কি করবা? এরকম অনেক তুমি কনফিউশনে পড়বা। বা তোমার টার্গেট যদি বড় হয় তাহলে কি দুটো বই পড়লেই হবে, নাকি একটা পড়লেই হবে, নাকি তিনটা পড়তে হবে, নাকি এরকম অনেক কোশ্চেন তোমার মাথায় আসতে পারে। সেইগুলো নিয়ে আমি ডিটেলস আরেকটা ভিডিও দেওয়ার ট্রাই করবো, যেখানে আমরা just chapter subject wise book selection নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? এবার আসো আমাদের দুটো পয়েন্ট গেল, কি কি পয়েন্ট? এক হচ্ছে টিচার সিলেকশন, দুই হচ্ছে বুক সিলেকশন। এবার থার্ড হচ্ছে গেট এ মেন্টর। মেন্টর মানে কি? মেন্টর হচ্ছে একটা কোচের মতো। মাথায় রাখবা, টিচার আর মেন্টর দুটো কিন্তু এক্স্যাক্টলি সেম জিনিস না। টিচার হচ্ছে তোমাকে ক্লাস করাবে, তুমি বাসায় পাঠিয়ে দিবে, তুমি পড়লে পড়লা, নাহলে নাই, অত বেশি কেয়ার করবে না, ঠিক আছে? বা তোমার ধরো দিনে পড়তে ভালো লাগতেছে না, বা তুমি হচ্ছে দিনে পড়তে পারো না, রাতে রাত জাগে পড়া তোমার বেশি ভালো হয়, কিন্তু দেখা যাচ্ছে যে রাত জাগতে গেলে তোমার দিনের কাজে ক্ষতি হচ্ছে। এমন হইতে পারে যে তোমার পড়াশোনা টাইম পাচ্ছ না, কলেজ প্রাইভেট বেশি হয়ে গেছে, তখন কি করা উচিত? এগুলা কিন্তু তোমার টিচার তোমাকে বলবে না, এগুলা কে হেল্প করবে? এখানে হেল্প করে তোমার মেন্টর। ব্যাপারটা হচ্ছে যে তুমি দেখবা যে ক্রিকেট ফুটবল খেলায় কোচ থাকে, যেমন যতই বাঘা বাঘা প্লেয়ার হোক না কেন, যেমন সাকিব আল হাসান হোক বা লিওনেল মেসি হোক বা ক্রিস্টিয়ানো রোনালদো হোক, তাদেরও কিন্তু কোচ থাকে। কোচ কি করে? কোচ হচ্ছে ওই বেস্ট প্লেয়ারের কিন্তু উইকনেস বের করে যে তুমি ভালো, বাট তোমার এখানে কিন্তু উইকনেস আছে, তুমি উইকনেসটা ওভারকাম করবা কিভাবে, সেটা কিন্তু কোচ বলে দেয় যে তুমি এটা এটা করলে তোমার উইকনেসটা কিন্তু চলে যাবে। আর তোমার প্লেয়ারের এন্ড থেকে অনেক প্রবলেম হইতে পারে, কোচ কিন্তু সেই প্রবলেমগুলো অনেক অনেকাংশেই সলভ করে দেয়। সিমিলারলি তোমার মেন্টর hsc লাইফের তোমার একজন বড় ভাই বা তোমার একজন গার্ডিয়ান, যে তোমাকে হেল্প করবে। কারণ hsc লাইফটা হচ্ছে তোমার একটা বিশাল সমুদ্রের মতো। তো এই সমুদ্রের মধ্যে তুমি যদি পড়ে যাও, এখান থেকে তুমি কিভাবে তোমার যে লক্ষ্য হইতে পারে যে তুমি টার্গেট তোমার buet, সেই বুয়েটে তুমি কিভাবে যাবা? একটা সমুদ্রের মধ্যে দূরে একটা দ্বীপ আছে, ওইখানে পৌঁছতে যাও, ওই দ্বীপটাই হচ্ছে buet মনে করো। সো তুমি যদি সমুদ্রের মধ্যে পড়ে যাও, সমুদ্র তো এপার ওপার কিছু দেখা যায় না, রাইট? সো তুমি যদি র্যান্ডম একদিকে যায় সাঁতার দেওয়া শুরু করো, তুমি তো ওই দ্বীপে যে পৌঁছাবা এত কোনো গ্যারান্টি নাই, রাইট? কিন্তু কেমন হয় যদি তোমাকে কেউ শিখায় দেয়, ব্রো তুমি এদিকে যাচ্ছ, এদিকে ভুল রাস্তা, আসো এইদিকে, এইদিকে হচ্ছে তোমার হচ্ছে দ্বীপটা আছে, আর সেই ছেলেটা তোমাকে হচ্ছে একটা স্পিড বোট আনে দিল, তোমাকে বলে স্পিড বোটে উঠো, আমি তোমাকে হেল্প করে আগে দিচ্ছি। এইটাই হচ্ছে মেন্টর, ঠিক আছে? আরো যদি সহজ করে বলি, মনে করো তুমি ঢাকায় কোনোদিন যাও নাই, তোমাকে ঢাকায় হচ্ছে আমি মনে করো ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন, সেখানে আমি তোমাকে নামাই দিছি, ঠিক আছে? এখন নামাই আমি তোমাকে বলছি তোমার টার্গেট মনে করো ঢাকা মেডিকেলে যাওয়ার, ঠিক আছে, যাইতে হবে এখানে, ওকে? তো এখন মানে চান্স পাওয়া না, মানে যাইতে হবে, হাঁটে হাঁটে যাইতে হবে বা কোনোভাবে যাইতে হবে, ঠিক আছে? সো এখন তোমাকে আমি বললাম যে তুমি যাও এখানে, এখন কথা হচ্ছে যে তুমি ভাই ঢাকায় জীবনে যাও নাই, তোমার হাতে কোনো ম্যাপ নাই, তোমার আশেপাশে মানুষজন আছে, বাট তুমি চিনো না যে ঢাকা মেডিকেলটা কোথায়। তখন তুমি কি করবা, কিভাবে যাবা? আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবা না যে ভাই কোথায় যাবো, কোন দিকে যাবো, ঢাকা মেডিকেল যাওয়ার জন্য কোন দিকে যেতে হবে? তো তুমি র্যান্ডম একজনকে জিজ্ঞাসা করলা, সে তোমাকে বললো যে ভাই এই যে এই পাশ দিয়ে এই পাশে ডানে যাবি, ডানে যায় সোজা যাবি, সোজা যায় বামে যাবি, দেন পৌঁছে যাবা, এমন বললো তোমাকে। সো দেখো তুমি কিন্তু কিভাবে যেতে পারতা, এক কারো হেল্প ছাড়া অনেকগুলো রাস্তা দেখতে পাইছো, র্যান্ডমলি একটা রাস্তা ঢুকে গেছো, যায় তুমি খুঁজে বেড়াইলা, দেখছো পাচ্ছ না, আবার ব্যাক করলা, আবার অন্য রাস্তা গেলা, এমন একটা হইতে পারে। এটা একটা ওয়ে, কিন্তু প্রচুর টায়ারিং ওয়ে, আর তুমি খুঁজে পাবা কিনা আর কোনো গ্যারান্টি নাই। সেকেন্ড ওয়ে ছিল কারো কাছে জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করে শুনছো, শুনে তুমি হাঁটা দিছো, তুমি এখন ওইখানে একটা ঝামেলা আছে, তুমি রাস্তাঘাটে এমন অনেক মানুষ পাবা যারা অ্যাকচুয়ালি ভার্সিটি চিনে না, বা নিজের নেতাগিরি দেখানোর জন্য তোমাকে বলবে যে আচ্ছা এদিকে যা গেলে এদিকে গেলে পাওয়া যায়, সেও কিন্তু চিনে না, ঠিক আছে? এটা একটা ওয়ে, এটা তো তুমি সাকসেস পাবা কিনা গ্যারান্টি খুব একটা নাই। বা যদি এমন কেউ থাকে যে তোমার ঢাকা মেডিকেলের রাস্তা চিনে, তুমি যদি তাকে বলো ভাই কোন দিকে, সে যদি বলে যে সোজা যায় বামে যেতে হবে, তারপর কয়েক কিছু দূর সামনে যায় আবার বামে, আবার বামে, দেন ডানে, দেন তুমি সোজা গেলে পেয়ে যাবে। যে গেছে ঢাকা মেডিকেলে ওই ওইখান থেকে, সে কি ভালো বলতে পারবে না? ডেফিনেটলি ভালো বলতে পারবে। আর তুমি দেখো, তুমি যদি শুরুতেই ওই ভাইকে জিজ্ঞাসা করতা যে ভাই যে ভাই চিনে তাকে জিজ্ঞাসা করতা যে ভাই কোন দিকে যাবো, প্রথমে কিন্তু সে সঠিকটা বলতো, তুমি কিন্তু ফলো করলে প্রথমবারে কিন্তু সাকসেস হয়ে যেত। বাট তুমি যদি ওইরকম মানে পরিচিত কারো হেল্প না নেও, তাহলে কিন্তু তোমার অনেক সাফার করতে হবে, তুমি টাইমলি সেখানে পৌঁছাতে পারবা কিনা এটা একটা ইস্যু। সো মেন্টর এইটাই, মেন্টর হচ্ছে সেই ভাইয়াটা যে ভাইয়াটা চিনে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা মেডিকেল কোন দিকে এক্স্যাক্টলি চিনে, তোমাকে সঠিকটা বলছে, সে হচ্ছে মেন্টর, ঠিক আছে? এইচএসসি লাইফটা অনেকটাই মনে করো তোমার তোমরা হচ্ছে মানে বুঝতে পারবে না, মানে তোমাদের মানে ম্যাচিউরিটি লেভেল একটু কম থাকে। স্কুলের বাচ্চা তোমরা মোটামুটি স্কুল মাত্র পাশ করছো, বাট কলেজের লাইফটা মানে হঠাৎ করে শেষ হয়ে যাবে, অ্যান্ড এখানে মানে অনেক মানে একটু বড় বড় ডিসিশন নিতে হয়। সো দেখা যায় যে এইসব ডিসিশনে আমাদের প্যারেন্টসরা অনেক সময় হেল্প করতে পারে না, কারণ সব কিছু তো প্যারেন্টসরা তোমরা বলো না, ঠিক আছে? সো ইন that case দেখা যায় বড় ভাইরা কিন্তু ভালো এটা হেল্প করতে পারে, কারণ তুমি যে লাইফটা পার করতেছো তারা কিন্তু অলরেডি সেটা পার করছে। যেমন আমার কথা আমি যদি বলি, আমি কিন্তু আমার মানে ডেফিনেট কোনো মেন্টর ছিল না, কারণ আমার সামনে এমনি আসে tusar bro video বানায় নাই বা এরকম কেউ ভিডিও বানাইতো না। সো আমার ডেফিনেট কোনো মেন্টর ছিল না। সো আমার যেটা করতে হয়েছে যে আমার আমি আবার ইন্ট্রোভার্ট টাইপের পোলাপান ছিলাম। সো ইন্ট্রোভার্ট টাইপের বলা হওয়ার ফলে আমার যেটা হয়েছে যে ডিরেক্ট কোনো buet এর ভাইয়ের সাথে আমার অ্যাক্সেস ছিল না, বা ডিরেক্ট কোনো medical এর ভাইয়ের সাথে আমার কথাবার্তা ওয়ে ছিল না। সো দেখা যেত যে আমার ফ্রেন্ডের বড় ভাই সে buet এ পড়ে, আমার ফ্রেন্ডকে কোশ্চেন করতাম যে তোর ভাইকে এটা বলিস কি আনসার দেয় শুনে আসিস, তো সে হচ্ছে তিন দিন পরে শুনে আমাকে বলতো। কোনো হচ্ছে ফ্রেন্ডের কাজিন হচ্ছে মেডিকেলে পড়ে, তার কাছে যে বলতাম যে তোমার কাজিনকে বলিস এটা। সেইভাবে আমার অনেক স্ট্রাগল করে করে আমার শিখতে হয়েছে। এছাড়াও আমার হচ্ছে আমার নিজের উপর প্রচুর এক্সপেরিমেন্ট করছি যে দিনে পড়া ভালো নাকি রাতে পড়া ভালো, দিনে কত ঘন্টা পড়া উচিত, একদিনে কি মাল্টিপল তিন চারটা সাবজেক্ট পড়া উচিত নাকি একটা সাবজেক্ট পড়া উচিত, এমন অনেক এক্সপেরিমেন্ট করছি, যার ফলে দেখা গেছে কিছু এক্সপেরিমেন্ট ফেল হয়েছে, কিছু এক্সপেরিমেন্ট কাজ করছে। সো আলটিমেটলি কোন এক্সপেরিমেন্টগুলো কাজ করছে সেগুলো কিন্তু আমার জানা আছে। অ্যান্ড আলটিমেটলি তোমরা জানো যে আমি buet এ চান্স পাইছি, মেডিকেলে চান্স পাইছি, ঢাকা ভার্সিটি চান্স পাইছি, এছাড়া আটটা ভার্সিটি টোটাল পরীক্ষা দিয়েছিলাম, আটটাতেই চান্স পাইছি। সো আমার তোমার কিন্তু হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইতে হলে কি করতে হয় সেটাও জানা আছে, মেডিকেলে পড়তে হলে কি করতে হয় সেটাও জানা আছে, একই সাথে buet মেডিকেলে কেমনে চান্স পাই সেটা আমার জানা আছে।
সো তুমি যদি আমার কাছে guideline নাও, তো দেখা যাচ্ছে যে তুমি র্যান্ডম কারো কাছে guideline নেওয়ার থেকে আমার কাছে বেটার guideline পাবা, ঠিক আছে? কারণ আমি ওটা ফেস করে আসছি, কি করলে ফেল হয়, কি করলে সাকসেস পাওয়া যায়, দুটো কিন্তু আমার জানা আছে, ঠিক আছে? সো এরকম হচ্ছে যে শুধু আমার কাছে শুনলে শুনতে হবে এমন এমন কোনো কথা নেই। তোমার যদি পরিচিত কোনো ভাইয়া থাকে যে হচ্ছে যার সাথে তোমার মেন্টালিটি ম্যাচ করে, তুমি যদি তার কথা শুনতে চাও, that's totally okay, ঠিক আছে? বাট ট্রাই করবা একজন মেন্টর তার সাথে কমিউনিকেট করতে। কারণ কথা হচ্ছে যে মেন্টরের সাথে কমিউনিকেট যদি করতে চাও, যেমন আজকে যে ভিডিওটা দেখতেছো, এটা তো তুমি জাস্ট ভিডিও দেখতেছো, তুমি তো কোনো কোশ্চেন করতে পারতেছো না, রাইট? সো এইভাবে ডিরেক্ট কমিউনিকেশন করার একটা গ্যাপ থাকে, এইটা গ্যাপটা ফিল আপ করার জন্যই আমি হচ্ছে আলটিমেটলি গত বছর হচ্ছে আমার মেন্টরশিপ কোর্স লঞ্চ করছি, যেখানে তোমার এইচএসসি তেইশ, চব্বিশ, পঁচিশ অলরেডি আমার আছে, তেইশ তো চলে গেছে, তাতে তো অ্যাডমিশন শেষ, চব্বিশ পঁচিশ রানিং আছে। তো ছাব্বিশ ব্যাচের জন্য আমার হচ্ছে মেন্টরশিপ কোর্স শুরু হচ্ছে। সেখানে কি থাকবে, এখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যেখানে ডিরেক্টলি তোমার আমার কথা হবে। অ্যান্ড আমাদের হচ্ছে প্রতি একটা গ্যাপ পর পর আমাদের লাইভ ক্লাস হয়, সেই লাইফে হচ্ছে তুমি আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবা, তোমার যদি কোনো অসুবিধা হয় ডিরেক্টটা বলতে পারবা, যেটা তুমি কোনো ভিডিও সার্চ করে পাবা না, যেটা তুমি হচ্ছে কোথাও মানে কোনো র্যান্ডমলি কাউকে জিজ্ঞাসা করলে বলবে না, ঠিক আছে? যেমন অনলাইনে হচ্ছে সব কিছু বলা পসিবল হয় না। যেমন আমি একজন medical ড্রপ আউট, মানে medical আমি ভর্তি হয়েছিলাম, চান্স পাইছি, ভর্তি হয়েছি, পরে ভর্তি ক্যান্সেল করছি। কেন ক্যান্সেল করছি এটা অনেকে জিজ্ঞাসা করছে, বাট এর অনেকগুলো রিজন আছে, সব রিজন অনলাইনে বলা পসিবল হবে না, দাঙ্গা লেগে যাবে, ঠিক আছে? সো দেখা যায় এগুলো পাবলিকলি বলা যায় না, সেগুলো হচ্ছে আমি মেন্টরশিপে ঠিকই বলি। এছাড়াও তোমার সাথে আমার রেগুলার ইন্টারভ্যালে কত কমিউনিকেশন হবে, সো তুমি বুঝতে পারবা যে তোমার পড়াশোনার অবস্থা কীরকম, বাকিদের তুলনায় তোমার কি ভুল হচ্ছে, সব কিছু জানতে পারবা, ঠিক আছে? সো মেন্টরশিপে যদি জয়েন করতে চাও, এটা আমার তিনটা প্যাকেজ আছে, একটা হচ্ছে এক মাসের, একটা হচ্ছে দুই মাসের, একটা হচ্ছে তিন মাসের। সো কিভাবে জয়েন করবা, ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্ট আমি একটা লিঙ্ক দিয়ে দিব, গুগল ফর্মের লিঙ্ক, ওইখানে ক্লিক করলে দেখবে সব ডিটেলস আসছে, যে মেন্টরশিপ কোর্স কি, কেন হয়, কতদিন হবে, প্রাইস কত, এক মাস ভর্তি হতে চাইলে টাকা কত দিতে হবে, কি করতে হবে, সব ডিটেলস দেওয়া আছে। তুমি জাস্ট ফর্মটা ফিল আপ করবা, টাকা পাঠাবা, that's it. মানে সিকোয়েন্সটা হচ্ছে ফর্মটা তুমি চালু করবা, চালু করে সব ডিটেল পাবা। ওখানে বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, এখানে পেমেন্ট করবা, পেমেন্ট করার পরে ফর্মটা ফিল আপ করবা, করার পরে তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ আপডেট দেওয়া হবে, ঠিক আছে? সো থার্ড আমাদের পয়েন্ট এটাই ছিল, গেট এ মেন্টর। তো মেন্টর যে আমাকেই নিতে হবে এর কোনো কথা নাই, তোমার যার কথা ভালো লাগবে, যার কথা মনে হবে অথেন্টিক বা যার মতো তুমি হইতে চাও, তার সাথে অ্যাড থাকার ট্রাই করিও, তোমার জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? এবার আসো আমাদের তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। এক হচ্ছে টিচার টিচার সিলেকশন, দুই হচ্ছে বুক সিলেকশন, তিন নাম্বার হচ্ছে গেটিং এ মেন্টর। এবার চার নাম্বার স্টেপ হচ্ছে অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক কালেক্ট করা। তোমাদের অনেকের মেন্টালিটি হচ্ছে ভাই এখন একাডেমিক পড়াশোনা করি, পরে অ্যাডমিশন পড়াশোনা দেখা যাবে, বাট এটা কিন্তু একটা ভুল স্ট্র্যাটেজি। তোমাদের আগে থেকেই অ্যাডমিশন পড়াশোনাগুলো একটু একটু দেখে রাখতে হবে। অ্যান্ড কিভাবে দেখবা, এটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার যেতে হয়। মনে করো তুমি ভেক্টর পড়ছো তোমার এলাকার স্যারের কাছে বা অনলাইনে, পড়ার পরে ভেক্টর কিন্তু তোমাকে অ্যাডমিশন পড়া পড়ায় দিবে না, তোমাকে জাস্ট একাডেমিক পড়া পড়াবে, ঠিক আছে?
তো একাডেমিক পড়া পড়ার পরে তুমি হচ্ছে ভেক্টর বুঝলা, বুঝার পর টেক্সট বুকটা পড়বা, তারপর তুমি হচ্ছে কি বোর্ড কোশ্চেন সলভ করবা যে এইচএসসিতে ওই চ্যাপ্টার থেকে কীরকম কোশ্চেন আসে, এই কোশ্চেনগুলো একটু সলভ করবা। দেন তুমি অ্যাডমিশনের কোশ্চেনটা বের করবা, অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক মানে কি? কোশ্চেন ব্যাংক মানে হচ্ছে যে গত দশ পনেরো বা বিশ বছর ধরে কোনো একটা ভার্সিটিতে কি কি কোশ্চেন আসছে তার একটা কালেকশন, ঠিক আছে? তোমার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং হয় তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক উদ্ভাসেরটা নিতে পারো। তোমার টার্গেট যদি medical হয় medical কোশ্চেন ব্যাংক নিয়ে ওই দেখবা যে কোশ্চেন ব্যাংক আবার দুই প্রকার হয়, একটা হচ্ছে তোমার চ্যাপ্টার ওয়াইজ আর একটা হচ্ছে সাল ওয়াইজ। তোমরা যেটা করবা চ্যাপ্টার ওয়াইজটা নিবা, তাহলে তোমরা যে ভেক্টর চ্যাপ্টারটা শেষ করছো প্রাইভেটে সেটা কিন্তু তোমরা সিরিয়ালি শেষ করলা, বই শেষ করলা, দেন বোর্ড কোশ্চেন সলভ করলা এইচএসসির জন্য। এবার হচ্ছে ওই চ্যাপ্টারটা বের করবা অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক, তোমার টার্গেট যে অ্যাডমিশন সেই কোশ্চেন ব্যাংকটা বের করে দেখবা যে কোশ্চেন কীরকম আসে, সলভ করবা। এইভাবে তুমি যদি শুরু থেকে আগাইতে পারো, ট্রাস্ট মি ট্রাস্ট মি ভাই, তুমি সবার থেকে আগায় থাকবা, ঠিক আছে? এন্ড তোমার চান্স পাওয়ার সম্ভাবনা, তোমার hsc result ভালো করার সম্ভাবনা সব কিছু অনেক গুণে বেড়ে যাবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে hsc life শুরু করার বেস্ট ওয়ে। এখন অনেকে বলতে পারো ভাই আমার তো এখনো টার্গেট ফিক্স না, আমি buet এ পড়বো নাকি medical পড়বো আমি জানি না। ইন that case তুমি তিনটাই কালেক্ট করো, কালেক্ট করো মানে কেনা না, মানে হচ্ছে অনলাইনে তুমি পিডিএফ দেখতে পারো বা কারো কাছে চাই আনে কয়েকদিন রাখতে পারো। কিভাবে সিলেক্ট করবা যে তোমার ড্রিম কোনটা হওয়া উচিত সেটা নিয়ে আমি একটা ডিফারেন্ট ভিডিও দেওয়ার প্ল্যান করছি প্ল্যান করছি এখনো দিব কিনা শিওর না। সো তোমরা এই ভিডিওগুলো ডিটেলস জানতে চাও কিনা এটা একটু কমেন্ট করে জানিও। যদি আমি ভালো রেসপন্স পাই ইন that case প্রতিটা টপিকে, যে আমি আজকে চারটা টপিক আলোচনা করলাম, যে তোমার teacher selection, book selection, getting a mentor and admission question bank, প্রতিটা নিয়ে আমি ডিটেলস ভিডিও দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? এছাড়াও তোমরা অন্য কোনো ভিডিওতে যদি অন্য কোনো টপিকে ভিডিও চাও ডেফিনেটলি তোমরা কমেন্ট করিও, ইন that case আমি সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আমি চাচ্ছি আমাদের কমিউনিকেশনটা টু ওয়ে কমিউনিকেশন হোক, জাস্ট আমি ভিডিও দিচ্ছি তোমরা জাস্ট দেখতেছো এমন যাতে না হয়, রাদার তোমাদের যেটা দরকার সেটা যাতে আমি দিতে পারি, এই জন্য হচ্ছে আমরা একটা টু ওয়ে কমিউনিকেশন করবো। তাহলে হচ্ছে ভিডিও দেখে তোমার লাভ হবে, that's it, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি। আর মেন্টরশিপ কোর্স শুরু হয়ে গেছে, কবে থেকে শুরু হবে এটা বলে রাখি, এটা হচ্ছে ঈদের পর, কারণ ঈদের মধ্যে তোমরা পড়াশোনা করবে না। সো ঈদের পরে বাইশ তারিখ থেকে, মানে বাইশ জুন থেকে শুরু হবে। সো জয়েন করে ফেলিও। এখানে একটা কথা বলে রাখি যে যারা আগে জয়েন করবে তারা ডেফিনেটলি অ্যাডভান্টেজ পাবে, কারণ যারা আগে জয়েন করে তারা আমার উপর ট্রাস্ট করে আসছে, এই জন্য হচ্ছে তাদেরকে আমি একটু বেশি অ্যাডভান্টেজ দিই, তাদের কোর্সের মধ্যে গুরুত্ব দেওয়া বলো বা সবকিছু বলো, তাদের একটু বেশি গুরুত্ব আমি দিই নর্মালি, ঠিক আছে? এন্ড দেওয়া উচিত I guess. সেই জন্য হচ্ছে তুমি যদি ভর্তি হইতে চাও দেরি করিও না, ভর্তি হয়ে ফেলো, খুব বেশি প্রাইস না। তুমি হচ্ছে আবার বলে দিই ভর্তি হওয়ার প্রসেসটা, সেটা হচ্ছে কি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, ফর্মে ক্লিক করবা, সব ডিটেল দেওয়া আছে, বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, টাকা পাঠাবা, ফর্ম ফিল আপ করবা, that's it. চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে আপডেট পাবা, that's it, ঠিক আছে? সো জয়েন করো বা না করো it's your choice, but যারা জয়েন করবা ট্রাস্ট মি তোমরা ভাই সবার থেকে আগে থাকবে ইনশাআল্লাহ। তো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।